সবাইকে। আজকে আমার ভিডিও স্টার্ট করবার আগে আমি একটা ছোট্ট জিনিস শেয়ার করতে চাইবো। সেটা হচ্ছে আমি যে এই উদ্যোগটা নিয়েছি যে পশ্চিমবঙ্গবাসীদেরকে, বাংলার মানুষজনকে ব্যবসা সংক্রান্ত কথা বলবো বা ব্যবসার ব্যাপারে উৎসাহ দেব, আমার এই ডিসিশনটা আমার আশপাশের লোকজন যারা রয়েছে, যারা আজকে পশ্চিমবঙ্গের বাইরে রয়েছে বা দেশের বাইরে রয়েছে, তাদের মনে হয় যে আমি হয়তো একটা অনেক বড় ভুল ডিসিশন নিয়েছি এবং 99% কি বলবো 100% লোকজনেরই মনে হয় যে আমি আমার জীবনের একটা ভুল দিকে সময় নষ্ট করছি। কিন্তু আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে জীবনের একমাত্র একটাই জিনিস কনস্ট্যান্ট, সেটা হচ্ছে পরিবর্তন। মানে যদি ভালো থাকে সেটারও পরিবর্তন হবে, খারাপ থাকে সেটারও পরিবর্তন হবে। তো আমার দৃঢ় বিশ্বাস যে হয়তো এক বছরে দু বছরে না, আগামী 10 থেকে 15 বছরের মধ্যে পশ্চিমবঙ্গ আবার পুরনো গরিমা ফিরে পাবে, এটা আমার বিশ্বাস। তো যদি আপনারাও আমার সাথে এভাবে পশ্চিমবঙ্গর উন্নতি দেখতে চান বা আপনারাও চান যে হ্যাঁ পশ্চিমবঙ্গ আবার পুরনো গরিমা ফিরে পাক, তাহলে আমার ভিডিওতে কমেন্ট করবেন যে হ্যাঁ আপনিও চান এবং সাবস্ক্রাইব করবেন। হয়তো কমেন্ট সাবস্ক্রাইবে আমার জীবনে অনেক পরিবর্তন আসবে সেটা না, কিন্তু আমার অ্যাটলিস্ট মনে হবে যে না, যাকে হয়তো আমি চিনি না তাদের মধ্যে কেউ না কেউ রয়েছে যারা আমার সাথে, তারাও চায় যে পশ্চিমবঙ্গে পুরনো গরিমা ফিরে আসুক এবং আমরা পশ্চিমবঙ্গকে আবার একটা উজ্জ্বলময় রাজ্য হিসাবে দেখতে পাই। তো যাই হোক, আজকের বিষয়ে ফিরে আসা যাক। আজকে আমার ভিডিওটা তাদের জন্য যারা হয়তো মাস্টার ডিগ্রি কমপ্লিট করে রেখেছে এবং যাদের মনে হয় যে পশ্চিমবঙ্গে আজকে বেকারত্ব খুব বেশিভাবে প্রকট হয়ে উঠেছে আর বেকারত্ব পশ্চিমবঙ্গকে পুরোপুরিভাবে গ্রাস করছে, আমি তাদের জন্য ভিডিওটা বানিয়েছি। চারিদিকে হয়তো নেগেটিভ নিউজ চলছে, চারিদিকে এইসবই খবর চলছে যে বেকারত্ব খুব বেড়ে গেছে। সেটা শুধু পশ্চিমবঙ্গের রাজ্যেই না, সেটা হয়তো আমাদের দেশেই খুব বেশিভাবে প্রকট হয়েছে। তো নিউজ চ্যানেলের পয়েন্ট অফ ভিউ থেকে আপনাদের যা শিখবার যা জানবার সেগুলো তো আপনারা জানতেই পেরে গেছেন। আমি চাইবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ আমার ভিডিওতে আপনারা শুনছেন সেই টাইমটুকুর জন্য আমার পয়েন্ট অফ ভিউ থেকে একবার ভেবে দেখুন। যদি আমরা একটা ছোট্ট হিসাব লাগাই তাহলে আমরা দেখব যারা মাস্টার ডিগ্রি করেছে, আমি তাদের জন্য বলছি, 1 থেকে 12, 12 বছর আমরা পড়াশোনা করছি, এখানে 12 বছর হয়ে গেল, তারপরে আরো 5 বছর আমরা পড়াশোনা করি, মানে 17 বছর আমরা পড়াশোনা করি। তার আগে হয়তো কেজি পড়ছি, আমরা নার্সারি পড়ছি, 17, 18, 19, মানে 20 বছর অ্যাপ্রক্সিমেট আমরা পড়াশোনা করছি। যখন আমরা পড়াশোনা করছি সেই সময় আমরা অনেক কিছু মুখস্থ করছি, তার মানে আমরা আমাদের মেমোরি পাওয়ার যেটা রয়েছে, স্মৃতিশক্তি, সেটার উপরে আমরা কাজ করছি। আমরা যখন পড়াশোনা করছি 20 বছরে, সেই সময় আমরা অনেক অনেক সমস্যার সমাধান করে থাকি, মানে আমাদের যে প্রবলেম সলভিং স্কিল সেটা কিন্তু ডেভেলপ হয়েছে।
আমরা স্ট্র্যাটেজি বানাচ্ছি যে আমরা কোন সময় কোন সিলেবাসটা শেষ করব বা কোন সময় কোন কোশ্চেনটা অ্যাটেম্প্ট করব। তার মানে আমরা খুব ভালো স্ট্র্যাটেজি বানাতে জানি এবং আমরা হয়তো এক্সামের দিনও হয়তো অন্যের খাতা দেখে কপিও করছি, সেই সময়ও কিন্তু আমরা আমাদের মধ্যে একটা নতুন স্কিল ইনকালকেট করছি, সেটা হচ্ছে যে আর্জেন্ট টাইমে কিভাবে আমাদেরকে রাস্তা বের করে ওই সমস্যাটা সমাধান করতে হবে, তাই না? তার মানে আমরা এই যে 20 বছরের মধ্যে আমরা কোথাও না কোথাও একটা ডিসিশন মেকিং পাওয়ার, একটা স্ট্র্যাটেজি, প্রবলেম সলভিং এবং আর্জেন্ট সিচুয়েশনে কিভাবে আমাদের অ্যাকশন নিতে হবে, এই সমস্ত যে স্কিলগুলো হয় সেই স্কিলগুলো আমরা শিখেছি। তার সাথে তো যে নলেজটা আমরা পেয়েছি সেই নলেজ তো রয়েইছে। মানে এখানে আমরা এটা দেখতেই চাইছি না যে আমাদের মধ্যে কি কি স্কিল রয়েছে আর সেই স্কিলগুলোকে আমি কোন কোন দিকে ইউজ করতে পারবো। আমরা শুধু শুধুই অন্যের ভরসাতে বসে আছি। আমি এই প্রসঙ্গে একটা গল্প বলতে চাইবো যে ধরো একটা দাদু রয়েছে, তার হয়তো 10টা নাতিপুতি রয়েছে। এবার নাতিপুতিরা দাদুর কাছে আসছে এবং সেই নাতিপুতিরা দাদুর কাছ থেকে চকলেট চাইছে। এবারে হয়তো তারা দুটো করে চকলেট চাইছে। এবার দাদুর কাছে 10টা টাকায় রয়েছে, পার চকলেট 1 টাকা করে দাম, 10টা টাকা এই রয়েছে। এবার দাদুর কাছে তখন কি অপশন থাকবে? সে 5টা নাতিপুতি আছে, তাকে ও দুটো দুটো করে চকলেট দেবে, আর 5টা যে নাতিপুতি রয়েছে তাকে বলবে পরে দেব। তখন সেই 5টা নাতিপুতির মন খারাপ হয়ে যাবে। সেকেন্ড অপশন কি রয়েছে, যে ওরা দুটো করে চকলেট চাইছে, তো দাদুর কাছে তো নেই, তো দাদু তখন কি করবে, একটা করে চকলেট দেবে, কিন্তু 10 জনকেই দেবে। ঠিক আছে? তার মানে এখানে চকলেট পেলো কিন্তু সবাই স্যাটিসফাইড হলো না, নাতিপুতিগুলো কিন্তু স্যাটিসফাইড হলো না, কারণ ওরা তো দুটো করে চাইছিল। এদের মধ্যে থেকে একটা নাতি বা একটা নাতনি হয়তো ভাবলো যে থাকবে, আমার এই একটা চকলেটেরও দরকার নেই, বা আমাকে দাদু কবে সেই একটা চকলেট দেবে আমি সেটার জন্য অপেক্ষা করে বসে থাকবো না, ওর চাইতে ভালো আমি ঘরে যাই, ঘরে গিয়ে দেখি কি কি রয়েছে, তার মধ্যে থেকে একটা চকলেট আমি বানিয়ে নেবো। তো সে সেখানে গিয়ে হয়তো দেখলো যে হ্যাঁ আমার গুড় রয়েছে, আমার আরো বাকি উপকরণ রয়েছে, এবং সে চেষ্টা করছে চকলেট বানানো, তার মনে হচ্ছে খেতে, তো সে চকলেট বানাবে, কিন্তু তার হয়তো চকলেটটা অতটা ভালো হলো না যেটা দোকানের মতো রয়েছে। সে একবার চেষ্টা করছে, দুবার চেষ্টা করছে, তিনবার চেষ্টা করছে, পাঁচবারের বেলায় হয়তো চকলেটটা অনেক বেটার তৈরি হয়েছে। বাকি যে ভাই বোন রয়েছে তাদেরকে সে বলবে যে দাদুর জন্য অপেক্ষা করে বসে নেই, কেন বেকার বেকার আমরা তার জন্য অপেক্ষা করে থাকবো, আমরা নিজেরা এইভাবে চকলেট বানিয়ে খেতে পারি। বা সে হয়তো বলবে আমি একটা খাই, তুই একটা খা।
এখানে যে নিজে চকলেটটা বানালো সে একটা রাস্তা বের করলো এবং সে অন্যকেও আরো রাস্তা দেখালো। তার মানে সে হচ্ছে প্রডিউসার। সে আমাদের যে ইকোনমি যেটা রয়েছে সেখানে সে অ্যাজ এ প্রডিউসার ইকোনমিতে কন্ট্রিবিউট করছে। আর বাকি যে নজন অপেক্ষা করে বসে আছে দাদুর জন্য, বা সে হয়তো বলছে হ্যাঁ দাদুর কাছে পয়সা থাকে না, বা বলছে দাদু আসেই না, হ্যাঁ আমরা কে জানে কবে যাব, এইসব নিয়ে ভেবে যাচ্ছে, তারা হচ্ছে Consumer. যে তারা শুধু অপেক্ষা করে বসে আছে যে অন্যেরা কখন আসবে এবং তাকে একটি চকলেট খাওয়াবে। তার মানেটা কি দাঁড়াচ্ছে যে আমাদের রাজ্যে, শুধু রাজ্যেই বলবো না, দেশেই এমন একটা সিচুয়েশন দাঁড়িয়ে গেছে যেখানে এই যে Consumer হিসাবে থাকার প্রবণতাটা অনেক বেশি হয়ে গেছে, যতটা না Producer হিসাবে অবদান রাখার প্রবণতা রয়েছে। যেই কারণে এটা একটা ডিসব্যালেন্স দেখা যাচ্ছে এবং এই ডিসব্যালেন্সটার জন্যই একটা বেকারত্বের সৃষ্টি হয়েছে। যখন একটা দেশে প্রচুর পরিমাণে Producer হয় এবং সেখানে Consumer হয়তো সেরকম থাকে না, তাদের জন্য ডিজিটাল ইকোনমি একটা বিশাল বড় ইকোনমি। যেমন আজকে আমরা ডেভেলপড কান্ট্রি আমেরিকা ইয়া অন্যান্য দেশে, চাইনাও যদি আমরা বলি, বা বড় বড় যে দেশগুলো রয়েছে সেখানে Producer অনেক বেশি, কিন্তু তাদের জনসংখ্যা অত্যন্ত কম। ওই জন্য তারা এখন যদি একটা ইউটিউব ভিডিও বানাচ্ছে বা কোনো একটা জিনিস যদি বানাচ্ছে, তখন তারা তার সাবটাইটেল হিন্দি রাখবার চেষ্টা করছে, তারা হয়তো তার প্রোডাক্টটা চেষ্টা করছে ইন্ডিয়ানরা কিভাবে কনজিউম করবে, তাই না? কারণটা কি? কারণ তাদের মাইন্ডসেটটা হচ্ছে আমরা অন্যের ইনকামের একটা পোর্শন কিভাবে নিজের কাছে নিয়ে আসব। তাদের মাইন্ডসেট এটা না যে আমি স্যালারি পাবো আর আমার স্যালারির একটা পোর্শন কিভাবে অন্যকে দেব। এইখানেই মাইন্ডসেটটার ডিফারেন্স। এবং আমরা যদি সমানে এটাই ভাবতে থাকি যে আমরা কিভাবে ভোক্তা ইকোনমি মানে Consumer ইকোনমিতে বেশি অবদান রাখবো Producer ইকোনমি বা স্রষ্টা ইকোনমির চেয়ে, তাহলে কিন্তু আমরা যত টাইম যাবে তত বেশি অন্যের উপর নির্ভরশীল হয়ে যাব। এবার আমি আর একটা উদাহরণস্বরূপ বলতে চাইব, আজকে পশ্চিমবঙ্গে 2023-24-এর ফাইন্যান্সিয়াল ইয়ারে 18 কোটির মতো পর্যটক পশ্চিমবঙ্গে এসেছে। এই যে পর্যটকরা এসেছে, এটার যে সংখ্যাটা রয়েছে সেটা ভারতের মধ্যে সর্বোচ্চ। এই পর্যটকরা কি মনে হয় তারা লাক্সারির জন্য এসেছিল?
একদমই না। তারা পশ্চিমবঙ্গের ইতিহাসটা দেখতে এসেছে, কারণ পশ্চিমবঙ্গে একটা বিশাল বড় ইতিহাস জড়িয়ে রয়েছে। এইবারে ধরো তোমার যদি এমএ রয়েছে ইতিহাসে, তাহলে এই যে 18 কোটি মানুষজন যেখানে পা রাখছে, এদের থেকে কি কিছুই ইনকাম করবার সম্ভাবনা নেই? কারণ ইতিহাসের ব্যাপারে তোমার চেয়ে ভালো কে বলতে পারবে যখন তুমি একটা ইতিহাসের মাস্টার ডিগ্রি। এখন শুধুই কি এসএসসি অপশন, নাকি আরো অনেক অপশন রয়েছে? ট্রাভেল ট্যুরিজম সেক্টরে কি কোনো একটা অপশন বানানো যেতে পারে না? একটু ভেবে দেখতে হবে। আজকে আমি ভূগোলে এমএ, ক্লাইমেটের এত প্রবলেম রয়েছে, সব থেকে ভালো কে বলতে পারবে? যার ভূগোলে নলেজ রয়েছে সেই তো সলিউশন দিতে পারবে। হয়তো হতে পারে তাকে হয়তো অন্য আর একটা এক্সট্রা সাবজেক্ট বা এক্সট্রা কোনো টপিক পড়তে হতে পারে, সেটা ডিফারেন্ট ব্যাপার, সেটা পড়েই নিতে পারে। 20 বছর যখন পড়াশোনা করেছে আরো 1 বছর সে পড়তেই পারে। এ তো ভাবার দরকার নেই যে রাজ্যের দুর্নীতির জন্য বা অন্য কোনো কারণে আমার হয়তো আজকে চাকরি চলে গেছে বা আজকে হয়তো আমি বেকার, চাকরি পাচ্ছি না, তার মানে আমার মধ্যে কোনোই ক্যাপাবিলিটি নেই, এটা তো একদমই ভাববার দরকার নেই। তাই ভিডিও শেষ করবার আগে আমি অনুরোধ করব যে যখন কোনো কিছু একটা এক্সট্রিম সিচুয়েশন বা একটা এক্সট্রিম ডিসিশন নেবার কথা মাথাতে আসে, সেই সময় একবার চেষ্টা করবেন আমার পয়েন্ট অফ ভিউ দিয়ে ভাববার। নাম্বার 1, যখন 20 থেকে 22 বছর আপনি পড়াশোনা করেছেন, তার মানে আপনি দক্ষ, আপনার কিন্তু নলেজটা আপনার ভেতরে আজও রয়েছে, ওটা কিন্তু কেউ নিতে পারেনি আর কেউ নিতে পারবে না। দ্বিতীয়ত, মনের দরজাটা খুলতে হবে। নিউজ চ্যানেল দেখবার দরকার নেই, নেগেটিভ কে কি বলছে এইসব দেখবার দরকার নেই। আমার কাছে যে শিক্ষা আর যে দক্ষতাটা রয়েছে সেটা আমি আর কোন দিকে কাজে লাগাতে পারি। আমাদের চিন্তা ভাবনাটাকে এতটা সীমিত রাখার কিন্তু দরকার নেই। তৃতীয়ত, আজকে হয়তো আপনার জীবনে অনেক কিছু ঘটছে, হয়তো অনেক হতাশা আসছে, হয়তো অনেক খারাপ দিন দেখতে হচ্ছে, কিন্তু আপনি যদি সমস্যাটা কম দেখেন আর সমাধানটার দিকে যদি বেশি ধ্যান দেন, তো আপনার মনে হবে যে ওই হতাশার দিনগুলো আশীর্বাদ রূপে ফিরে এসেছে। চতুর্থত, নিজের বেঁচে থাকার দায়িত্ব, নিজের ইনকামের দায়িত্ব কাউকেই দেওয়া উচিত নয়। সেটা না সরকার, না মা বাবা, না কোনো ফ্যামিলি, পরিবার পরিজন। নিজের দায়িত্ব নিজেকেই নেওয়া উচিত। আর আপনি যখন এতদিন পর্যন্ত নিজের সিলেবাস শেষ করার দায়িত্ব নিয়েছেন, পরীক্ষা পাশ করার দায়িত্ব নিয়েছেন, অনেক কিছু বড় বড় কাজ করার দায়িত্ব নিয়েছেন, তাহলে এই দায়িত্বটা না নেবার মতো কি আছে? আপনি নিশ্চয়ই নিতে পারবেন নিজের দায়িত্ব নিজে। কারোর উপর নির্ভরশীল হওয়ার দরকার নেই। নমস্কার।